ভারী বৃষ্টি হচ্ছিল সেদিন, ২০১৪ সালের ১৭ই আগস্ট, পশ্চিমবঙ্গের এক অচেনা চেনা ছোট শহর শিবপুর। বিকেল ৪:৩০ নাগাদ শহরের পুরনো বাসস্ট্যান্ডের সিসিটিভি ক্যামেরায় শেষবার দেখা গিয়েছিল অর্ণব মুখোপাধ্যায়কে। তারপর আর কিছু নেই, না ফোন, না ব্যাগ, না দেহ। শুধু একটি নিঃশব্দ প্রশ্ন, একজন মানুষ হঠাৎ কোথায় উধাও হয়ে যায়? ২। অর্ণবের বয়স তখন ২৯, পেশায় সিভিল ইঞ্জিনিয়ার, সরকারি কন্ট্রাক্টে কাজ করত। চেহারায় সাধারণ, কিন্তু চোখে অদ্ভুত স্থিরতা। যারা চিনত তারা বলতো ছেলেটা খুব বেশি কথা বলতো না, কিন্তু ভীষণ পর্যবেক্ষণ করত। সেদিন সকালেও সবকিছু স্বাভাবিক ছিল। মা মাধবী মুখোপাধ্যায় সকাল ৭টায় ছেলেকে ডেকে তুলেছিলেন। আজ তুই একটু তাড়াতাড়ি বেরোবি? হ্যাঁ মা, শিবপুরে একটা সাইট ভিজিট আছে। এটাই ছিল শেষ কথোপকথন। ৩। বিকেল ৫টা বাজতেই মাধবী দেবী ছেলের ফোনে কল করেন। রিং, রিং, ফোন বেজে যায়, কেউ ধরে না। ৫:৩০, ৬টা, ৭টা, ফোন বন্ধ। সেই রাতেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। ৪। রাত ৯টা নাগাদ শিবপুর থানায় একটি জেনারেল ডায়েরি হয়, জিডি নম্বর ৪১৮/১৪। আমার ছেলে অর্ণব মুখোপাধ্যায় আজ সকাল ৮টা থেকে নিখোঁজ, শেষ location Shibpur bus stand. Duty officer প্রথমে বিষয়টাকে গুরুত্ব দেননি। আজকাল তো সবাই ফোন বন্ধ করে ঘোরে ম্যাডাম। না, আমার ছেলে এমন না। এই কথাটা পরে বহুবার কানে বাজবে তদন্তকারীদের। ৫। পরের দিন সকালে শহরের সব জায়গায় অর্ণবের ছবি ছড়িয়ে পড়ে। বাসস্ট্যান্ড, হাসপাতাল, রেললাইন, নদীর ঘাট, কোথাও কিছু নেই। শুধু একটি জিনিস অদ্ভুত ছিল, অর্ণবের ব্যাগটি পাওয়া যায়নি, আর তার মানি ব্যাগেও ছিল না, তবু ব্যাংক অ্যাকাউন্টে এক টাকাও নড়েনি। ৬। ৪ দিন পর কেসটি যায় CID হাতে। তদন্তের দায়িত্ব পান ইন্সপেক্টর অনির্বাণ সেন। ফাইল খুলেই তিনি থেমে যান, কারণ অর্ণব নিখোঁজ হওয়ার ঠিক ২ সপ্তাহ আগে সে একটি RTI file করেছিল। বিষয়, শিবপুরের একটি ব্রিজ নির্মাণ প্রকল্পে ফান্ড মিসম্যাচ। এই তথ্য আগে কেউ গুরুত্ব দেয়নি। ৭। অনির্বাণ সেন অর্ণবের ঘর তল্লাশি করেন। বিছানার নিচে পাওয়া যায় একটি নোটবুক। শেষ পাতায় লেখা, যদি আমার কিছু হয় শিবপুর ব্রিজ ফাইলটা দেখবে। এর নিচে একটি নাম, আর কে। এই নামটাই বদলে দেয় পুরো তদন্ত।
৮। CID যখন ব্রিজ প্রকল্পের ফাইল খোলে, তখন একের পর এক অদ্ভুত তথ্য বেরোতে থাকে। প্রকল্প মূল্য ৩৮ কোটি, অনুমোদিত খরচ ৩১ কোটি, বাস্তব খরচ ১৯ কোটি। বাকি টাকা কোথায় গেল কেউ জানে না। ৯। এদিকে শহরে গুজব ছড়াতে শুরু করে। কেউ বলে ওকে তুলে নিয়ে গেছে, ও নাকি পালিয়ে গেছে, না না নদীতে পড়েছে। কিন্তু সমস্যা একটাই, কোনো প্রমাণ নেই। ১০। কেসের ২১তম দিনে ঘটে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। শিবপুরের পাশের জঙ্গলে এক চাষি একটি পচা ব্যাগ খুঁজে পায়। ভিতরে ছিল একটি অফিস আইডি কার্ড, একটি ভাঙা মোবাইল আর একটি কাগজ, রক্তমাখা। আইডি কার্ডে নাম অর্ণব মুখোপাধ্যায়, কিন্তু দেহ নেই। ১১। ফোরেন্সিক রিপোর্ট বলে রক্ত মানুষের, তবে ডিএনএ ম্যাচ করা যাচ্ছে না, কারণ রক্ত খুব পুরনো। মানে অর্ণব কি তখনও বেঁচে ছিল, নাকি কেউ ইচ্ছে করেই প্রমাণ ছড়িয়ে দিচ্ছিল? ১২। ইন্সপেক্টর অনির্বাণ সেন তার ডায়েরিতে লেখেন, এই কেসটা নিখোঁজের নয়, এটা একটা পরিকল্পিত অদৃশ্যকরণ। আর ঠিক এখানেই গল্পটা মোড় নেয়, কারণ ঠিক সেই রাতেই CID অফিসে আসে একটি বেনামি চিঠি। চিঠিতে লেখা, অর্ণব জানতে চেয়েছিল এমন কিছু যা তার জানার কথা ছিল না। যদি সত্য জানতে চাও, শিবপুর ব্রিজের নিচে খোঁজো।
বেনামি চিঠিটা হাতে নিয়েই ইন্সপেক্টর অনির্বাণ সেন বুঝে গিয়েছিলেন এটা কোনো সাধারণ নিখোঁজ কেস নেই। চিঠির কাগজটা ছিল সস্তা, কিন্তু কালির দাগ অফিসিয়াল প্রিন্টারের, মানে লেখক শিক্ষিত, সম্ভবত কোনো দফতরের সঙ্গে যুক্ত। চিঠির শেষ লাইনে কোনো সই নেই, শুধু একটি চিহ্ন, একটা উল্টো করে আঁকা ত্রিভুজ। পরদিন ভোর ৫টা ৪০ সিআইডির একটি দল পৌঁছায় শিবপুর ব্রিজে। এই ব্রিজটাই অর্ণবের RTI ফাইলের মূল বিষয়। ব্রিজটা বাইরে থেকে সাধারণ, কিন্তু নিচে একটা অন্ধকার জগৎ, নোংরা জল, জং ধরা লোহার পিলার আর দুর্গন্ধ। সার্চ অপারেশন শুরু হতেই প্রথম ২০ মিনিটে কিছুই পাওয়া যায়নি। হঠাৎ এক কনস্টেবল চেঁচিয়ে ওঠে, স্যার, এখানে কিছু একটা আছে। ব্রিজের তৃতীয় পিলারের পাশে একটা লোহার বাক্স, পুরনো, সিমেন্টে আধা ঢাকা। বাক্স খুলতেই সবাই থমকে যায়। ভেতরে ছিল কিছু সরকারি নথি, একটি পেনড্রাইভ, একটি ছেঁড়া ডায়েরি আর আরেকটি জিনিস, একটি রক্তমাখা ঘড়ি। ঘড়ির পিছনে খোদাই করা AM, Arnab Mukhopadhyay. ডায়েরির পাতাগুলো ভিজে গিয়েছিল, তবু কিছু লেখা পড়া যায়।
আজ নিশ্চিত হলাম, ফাইলটা শুধু দুর্নীতি নয়, এখানে মানুষ খুন হয়েছে, প্রমাণ আছে। যদি আমি হারিয়ে যাই, আর কে কে বিশ্বাস করো না। এই লাইনটা তদন্তকে উল্টে দেয়, কারণ এতদিন সবাই ভাবছিল আর কে সাহায্যকারী, এখন দেখা গেল সম্ভবত প্রধান সন্দেহভাজন। CID রেকর্ড ঘেটে বের করে আর কে ইকুয়ালস টু রঞ্জিত কুণ্ডু, পদ অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, দায়িত্ব শিবপুর ব্রিজ প্রজেক্ট, রাজনৈতিক সংযোগ শক্তিশালী। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য, অর্ণব নিখোঁজ হওয়ার আগের দিন রাতেই রঞ্জিত কুণ্ডু ও অর্ণবের মধ্যে ২৭ মিনিটের ফোন কল হয়েছিল। CID রঞ্জিত কুণ্ডুকে জিজ্ঞাসাবাদে ডাকে। তার মুখে কোনো ভয় নেই। অর্ণব আমার জুনিয়র ছিল, ওর মাথায় একটু সমস্যা ছিল। RTI file? হ্যাঁ, করেছিল, কিন্তু ভুল তথ্যের ওপর। অনির্বাণ সেন শুধু একটা প্রশ্ন করেন, আপনি শেষ কবে ওকে দেখেছেন? রঞ্জিত একটু থামে, ঠিক মনে নেই। এই ঠিক মনে নেইটাই নোট করে নেওয়া হয়। এরপর আসে পেনড্রাইভের রিপোর্ট। পেনড্রাইভে ছিল video clip, audio record, scan করা বিল। একটি ভিডিওতে দেখা যায় একটি নির্মাণ সাইট, রাত, দুজন লোক তর্ক করছে, একজনের গলা অর্ণবের, এই ব্রিজের নিচে লাশ পুঁতে দিলে সত্য চাপা পড়ে না। ভিডিওটা এখানেই শেষ। CID-র ভেতর চাপ বাড়তে থাকে, কারণ এই কেসে উচ্চ পর্যায়ের নাম জড়িয়ে পড়ছে। একদিন রাতে অনির্বাণ সেন ফোন পান, কেসটা স্লো করো, না করলে তোমার ট্রান্সফার অর্ডার তৈরি আছে। এই কথোপকথন তিনি রেকর্ড করে রাখেন। এদিকে অর্ণবের মা মাধবী দেবী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে তিনি অনির্বাণ সেনকে বলেন, ও বলেছিল, মা, যদি আমি হারিয়ে যাই ভয় পেও না। এই কথাটা শুনে অনির্বাণ বুঝে যান, অর্ণব জানত তার কিছু হবে। ২১ সেপ্টেম্বর ২০১৪ CID গোপনে আবার ব্রিজের নিচে খোঁড়াখুঁড়ি শুরু করে। এইবার পাওয়া যায় মানুষের হাড়, দুটি পাঁজর, একটি মাথার খুলি। কিন্তু ফরেন্সিক রিপোর্ট বলে এই দেহ অন্তত ৩-৪ বছরের পুরনো, অর্ণবের নয়। মানে ব্রিজের নিচে আগে থেকেই লাশ লুকোনো ছিল, অর্ণব সেটা জেনে গিয়েছিল। ঠিক সেই রাতেই ঘটে অদ্ভুত ঘটনা। CID-র এক জুনিয়র অফিসার রাহুল দত্ত নিখোঁজ হয়ে যায়। শেষ লোকেশন শিবপুর ব্রিজ। এখন প্রশ্ন দাঁড়ায়, অর্ণব কি সত্যিই মারা গেছে, নাকি সে কোথাও লুকিয়ে আছে, নাকি তাকে সরিয়ে দেওয়া হয়েছে? আর সবচেয়ে ভয়ঙ্কর, কতজন জানত এই সত্য?
অনির্বাণ সেন তার ডায়েরির শেষ লাইনে লেখেন, এই কেসে দেহ পাওয়া জরুরি নয়, কারণ এখানে মানুষ নিখোঁজ নয়, সত্য নিখোঁজ।
রাহুল দত্ত নিখোঁজ হওয়ার খবরটা অফিসে পৌঁছতেই CID ভবনের ভেতর নেমে আসে অস্বস্তিকর নীরবতা। কারণ এটা আর সাধারণ কাকতাল নয়। অর্ণব, তারপর প্রমাণ, তারপর রাহুল, একটা প্যাটার্ন স্পষ্ট হয়ে উঠছিল। রাহুল দত্ত, বয়স ২৬, নতুন চাকরি, সোজা সাপটা ছেলে। শেষবার সে ফোন করেছিল অনির্বাণ সেনকে রাত ১০টা ১২ মিনিটে। কল রেকর্ডে শুধু একটি লাইন ধরা পড়ে, স্যার, আমি কিছু পেয়েছি, যদি আজ রাত পার করি কাল বলবো। এই কলটাই তার শেষ। শিবপুর ব্রিজে তৃতীয়বার সার্চ অপারেশন শুরু হয়। এইবার কোনো মিডিয়া নেই, কোনো পেপার নেই, শুধু CID আর ভয়। ব্রিজের উত্তর দিকে একটা পুরনো ড্রেন চেম্বার খোলা হয়। ভেতরে একটা ভাঙা মোবাইল ফোন, ব্যাটারি খুলে রাখা, সিম নেই, কিন্তু ফোনের কভার পিছনে একটা আঁচড়ে লেখা চিহ্ন, উল্টো ত্রিভুজ। এই চিহ্নটা এবার নিশ্চিত, এটা কোনো কাকতাল নয়, এটা চিহ্নিতকরণ। CID-র আর্কাইভ ঘাঁটতে গিয়ে অনির্বাণ সেন চমকে যান। ২০০৭ সালের এক বন্ধ হয়ে যাওয়া তদন্তে একই চিহ্ন পাওয়া গিয়েছিল। কেসের নাম প্রজেক্ট সিল্ট। প্রজেক্ট সিল্ট ছিল একটি রাজ্যব্যাপী অবৈধ অবকাঠামো প্রকল্প। নথিতে লেখা, যেসব ইঞ্জিনিয়ার প্রশ্ন তুলেছিল তারা হয় ট্রান্সফার পেয়েছে, নয়তো হারিয়ে গেছে। তিনজন অফিসার নিখোঁজ, দুজনের দেহ কখনো পাওয়া যায়নি। অর্ণব এই ফাইলটা পেয়েছিল। RTI শুধু অজুহাত ছিল, আসল লক্ষ্য ছিল এই পুরনো কবর খোঁড়া। CID ফরেন্সিক টিম পেনড্রাইভের ডিলিটেড ডেটা উদ্ধার করে। একটি অডিও ক্লিপ, অর্ণবের কণ্ঠ, আমি জানি আমি বাঁচব না, কিন্তু যদি কেউ এটা শুনছ, ব্রিজের নিচে শুধু লাশ নেই, নথি আছে। অডিওর শেষে অন্য একটি কণ্ঠ, নিচু স্বর, তুমি ভুল জায়গায় নাক গলাচ্ছ। এই কণ্ঠটা চিহ্নিত করা হয় রণজিৎ কুণ্ডু। CID রণজিৎকে আবার গ্রেফতার করতে গেলে সে নিখোঁজ, বাড়ি খালি, ফোন বন্ধ, ব্যাংক অ্যাকাউন্ট শূন্য, পালিয়ে গেছে। ঠিক তখনই আসে এক ভয়ঙ্কর তথ্য। শিবপুর ব্রিজের এক শ্রমিক জানায়, স্যার, যেদিন অর্ণব সাহেব নিখোঁজ হন সেদিন রাতে এক লোককে নদীর ধারে বসে কাঁদতে দেখেছিলাম, মুখ ঢাকা ছিল। লোকটার হাতে ছিল একটা ঘড়ি। ঘড়ির বিবরণ মিলে যায়, মানে অর্ণব ওই রাতেই মারা যায়নি। রাহুল দত্ত সম্পর্কে নতুন তথ্য আসে। তার ল্যাপটপ থেকে উদ্ধার হয় একটি এনক্রিপ্টেড ফোল্ডার। ফোল্ডারের নাম ট্রায়াঙ্গেল। ভেতরে ছিল স্ক্যান করা ফাইল, ব্রিজের নিচের নকশা আর একটি line, they don't kill immediately, they erase. Anirban Sen এবার বুঝে যান, এই চক্র মানুষ খুন করে না শুধু, তারা পরিচয় মুছে দেয়। নতুন নাম, নতুন জায়গা, নতুন জীবন, জোর করে। এই সময়ে অনির্বাণ সেনকে তড়িঘড়ি ট্রান্সফার অর্ডার ধরিয়ে দেওয়া হয়। কেস তার হাত থেকে কেড়ে নেওয়া হয়। অফিস ছাড়ার আগে সে তার ডায়েরিতে লেখে, যদি আমি চুপ করি তার মানে আমি ভেঙে পড়েছি নয়, আমাকে থামানো হয়েছে। শেষ দৃশ্য, ২০১৪ সালের ডিসেম্বর, কলকাতা থেকে ২০০ কিমি দূরে একটা ছোট পাহাড়ি শহর। একটা এনজিও অফিসে নতুন কর্মী যোগ দেয়। নাম অমিত মিত্র। চেহারা অর্ণবের মতো, চোখ ভয় আর সংকল্পে ভরা। সে অফিসে প্রথম দিনই ডেস্কের ড্রয়ার খুলে একটা ছোট কাগজ বের করে। তাতে আঁকা একটা উল্টো ত্রিভুজ আর লেখা, "আমি এখনও লড়ছি।"
২০১৫ সালের জানুয়ারি, CID হেডকোয়ার্টারে কেস 27/2014-এর ফাইলে বড় করে লেখা হয়, "Status closed due to lack of evidence." কিন্তু যারা এই কেসে কাজ করেছিলেন, তারা জানতেন এই কেস বন্ধ হয়নি, এটা চাপা দেওয়া হয়েছে। ইন্সপেক্টর অনির্বাণ সেন ট্রান্সফারের পর আর কোনো বড় কেস পাননি। তবে তিনি এক কাজ করেছিলেন। তিনি সব নথি নিজের ব্যক্তিগত ডায়েরিতে হাতে লিখে রেখে দেন, কারণ ডিজিটাল জিনিস মুছে ফেলা যায়, হাতে লেখা না। অর্ণবের মা মাধবী দেবী ছেলের মৃত্যুর শংসাপত্র নিতে অস্বীকার করেন। তিনি শুধু বলেন, "যার লাশ দেখিনি, তার মৃত্যু মানি না।" ২০১৬ সালে তিনি নিজেই নিঃশব্দে মারা যান। তার আলমারি থেকে পাওয়া যায় একটা চিঠি, "অর্ণব, তুই যদি বেঁচে থাকিস, লুকিয়ে থাক, সত্যের দাম খুব বেশি।" রঞ্জিত কুণ্ডু সরকারি নথি অনুযায়ী বিদেশে পলাতক, লোকেশন অজানা। কিন্তু অনির্বাণ সেন জানতেন রঞ্জিত পালায়নি, তাকেও ট্রায়াঙ্গেল সিস্টেম গ্রাস করেছে, কারণ সে অনেক বেশি জানত। রাহুল দত্তের দেহ কখনও পাওয়া যায়নি। তবে ২০১৭ সালে নেপালের সীমান্তের কাছে একটি এনজিও ক্যাম্পে একজন মানসিক ভারসাম্যহীন যুবককে পাওয়া যায়। সে শুধু একটাই কথা বলত, "They erased, they erased." Fingerprint মিলেছিল, নাম রাহুল দত্ত। এখন প্রশ্ন, ট্রায়াঙ্গেল সিস্টেম আসলে কি? অনির্বাণ সেনের ডায়েরি থেকে: ট্রায়াঙ্গেল কোনো জ্ঞান নয়, এটা একটা প্রোটোকল। যারা রাষ্ট্রের ভেতরে দুর্নীতি দেখে ফেলে, তাদের তিনটে রাস্তা দেওয়া হয়। এক, চুপ থাকা। দুই, হারিয়ে যাওয়া। তিন, নতুন পরিচয়ে বেঁচে থাকা। অর্ণব বেছে নিয়েছিল তৃতীয় রাস্তা। অমিত মিত্র, অর্ণবের নতুন পরিচয়। সে কোনোদিন নিজের আসল নাম ব্যবহার করেনি। সে বিয়ে করেনি, ভোট দেয়নি, আধার ডকুমেন্ট পর্যন্ত বদলে ফেলা হয়েছিল। সে শুধু এক কাজ করত, দুর্নীতিগ্রস্ত প্রজেক্টে কাজ করা ইঞ্জিনিয়ারদের সাবধান করা, নীরবে। ২০১৯ সালে একটি জাতীয় পত্রিকায় একটি ছোট কলাম ছাপা হয়, "Whistleblower Protection Bill stalled again." সেই আর্টিকেলের নিচে কমেন্ট বক্সে একটি নাম, এ.এম.
ইন্সপেক্টর অনির্বাণ সেন 2022 সালে অবসর নেন। অবসরের দিন তিনি তার ডায়েরি একজন সাংবাদিকের হাতে তুলে দেন। শুধু বলেন, "আমি পারিনি, তুমি চেষ্টা করো।" এই গল্প সেখান থেকেই বাইরে আসে। নাম পাল্টে, জায়গা বদলে, কিন্তু ঘটনা অপরিবর্তিত। কারণ এই দেশে সব নিখোঁজ মানুষ মরে না, কেউ কেউ সিস্টেমের ভেতরে চিরকালের জন্য হারিয়ে যায়। শেষ দৃশ্য। এক পাহাড়ি রাস্তা, সন্ধে। এক লোক ব্রিজের নিচে দাঁড়িয়ে। সে নিচের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, "এইখানেই শুরু হয়েছিল।" তার হাতে একটা পুরনো ঘড়ি, পিছনে খোদাই AM। সে ঘুরে চলে যায়। End. Case 27/2014। শেষ কথা। এই গল্পটি বাস্তব কেসের ধাঁচে লেখা, অনেক নাম, জায়গা বদলানো, কিন্তু যারা প্রশ্ন করে।